চলো যাইতাম, আর আরেক দিকে জানোর লাগি লড়াই আরম্ভ করছি, মসজিদ আইতাম না, হাইয়া আলা সলার সময় বুঝবাইছি আর যাইতাম পারিয়ার না, যেমনি আসসালাতু খায়রুম মিনান নাম শুনছি তখন আমার যার জানে যাচ্ছে না, বি আপনার কোমল উমল থইয়া আইতাম, এটাও কিয়া লইছে না, লইয়া আইছি, লইয়া আইছি গিয়া মানছো। ও মুসলমানের জন্য যে মানুষটা নমাজে জমাতে আমার পাগল পাগল বানায়, বেহায়াই ফিস্ক ফুজুরি তাকি বাসে, দুকাবাজি তাকে না, সে হইয়া তাকলো মুমিন। আর যে আপনার কি বলেন তেকুমর মাঝে সময় কাটায়, আলসির মধ্যে সময় কাটায়, মাঝে মধ্যে সুযোগ পাইলে মানুষ দেখাইবার লাগি নমাজের সুরত ধরিলায়। আল্লাহ যাতে ফরমাইয়া হর হামেশা দিল এতেকাতে আল্লাহরে ডরাইয়া আল্লাহর জান্নাত পাওয়ার আশায় আল্লাহর রাস্তায় কি বলে নমাজে আদায় করিয়া তাকে হে হইল মুমিন। আর যে কি আল্লাহ খুশ করা নিয়ত নাই, মানুষ তাকে মানুষকে ধোঁকা দেওয়া নিয়ত, সময় সুযোগকে আপনার নমাজ ছাড়ে, আর সময় সুযোগ পাইলে পরে মানুষে দেখাইবার লাগিয়া এগুইয়া থাকলো মুনাফিক, তার লাগি ওই দুজখ আমি আল্লাহর জান্নাত নাই। তাহলে প্রমাণ হইয়া থাকলো মুসলমান নমাজ শান্তিতে আদায় করলে এই মানুষের ইমানের পরিচয় হইয়া থাকে। আর মাঝে মধ্যে আপনার সুযোগকে নমাজি যারা মানুষ দেখানোর উদ্দেশ্যে আদায় করিয়া তাকে আল্লাহ রাজির উদ্দেশ্য নাই, এরা আপনার কি বলে প্রকৃত মুমিন নাই, মুনাফিকের খাসলত আলা। আমার ভাই হল বুজুর্গ হল মাতো আরো পালা করি গভীরভাবে চিন্তা নেও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা ও ফাতেমা আলীর নামাজ কেমন? ফাতেমা হযরত আলী কেমনে নামাজ পড়িতা? বলে হযরত আলী একজন বালা যোদ্ধা, জিহাদও যাইতা, তখন তার শরীর তীর গাতিলে দুশ্মনের পক্ষ তাই তীর আগেই আপনার মোটর আসিল না, পারমাণবিক আসিল না, এই সেই বোমাইতা আসিল না, তীর দন্নুর নেজা সুলভি বল্লম তার মাধ্যমে আত হাতিয়ার আত্ম হাতিয়ারের মাধ্যমে লড়াই হইত। বেশিরভাগ তীর খেলাও তীর হইতো, তীর মারা। মা ফাতেমা ফরমাইরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর যখন তীর ঢুকিত দুশমনের তীর হল, তখন হযরত আলী তীর খুলতে দিতা না, অর্থাৎ তার শরীর পরিমাণ বেদনা হইতো, তীর টান দিয়ে আনতে মাংস কাটিয়া তীর হামায় গিয়া সোজা, তারে বার হইয়া আনতে কঠিন হয় বেশি, সীমাহীন কঠিন। তাই হযরত আলীর শরীর তীর গাতিলে এই তীর টান কুলা সম্ভব হইতো না, খুলতে দিতা না। কিন্তু যখন হযরত আলী গিয়া নামাজের মধ্যে লাগি যেতা, এক নাই দুই নাই কয়েক তীর থাকলে টানিয়া খুললে হযরত আলী বুধ হইতা না। মুমিনে নমাজ পড়ে বেদ জানিয়া, আর মুনাফিকে নমাজ পড়ে স্বার্থ মানিয়া।
মুমিনে নমাজ পড়ে আপনার কি আল্লাহর রহমত পাওয়ার লাগিয়া, আর মুনাফিককে নমাজ পড়ে তার স্বার্থ আদায় করবার লাগিয়া। আল্লাহর বান্দা প্রকৃত মুমিন নমাজ লাগলে তার শান্তি পায়, দিলের মাঝে খুশু খুশু শান্তি আয়, দিল তার শান্তি হয়ে যায়, দুনিয়ার চিন্তা দাম যা কিছু আছে সব তার দিল তাকি হরি যায়। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান তুলা মাতর বাজি চাও লক্ষ্য করিয়া যাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম কুরআনে কারীমের মধ্যে মুনাফিকের খাসলত বল ফরমাইছেন, তাই আপনার সামনে আনি প্রমাণ হইয়া থাকলো দিল মুমিন পরহেজগার। দিল পরহেজগার হইলে মানুষ প্রকৃত মুমিন হয়। দিল পরহেজগার না, দেহ আপনার পরিষ্কার করলে, সুরত বালা করে পরিষ্কার করলে, মলমূত্র দূর করলে, পোশাক রে পরিষ্কার করলে ইমানদারি নাই। ইমান হইয়া থাকলো মূল বস্তু অন্তরের মধ্যে। অন্তর যদি সঠিক থাকে ইবাদতে ফল মিলে, অন্তরের মাঝে দুকাবাজি থাকে আমলে কোনো ফল নাই, মুনাফিকের লগে দুজখ যাওয়া লাগে। এবার আমি আপনার সামনে মুনাফিক প্রসঙ্গ আলোচনাটা আপনার তুলিয়া ধরতে চাই। পাক পরওয়ারদিগারে আলমে মুমিনের বাদে আপনার কাফিরের আলোচনা করছেন, তা বুঝানোর দরকার নাই। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। মানুষের মধ্যে যারা কাফের অবিশ্বাসী, ইয়া রাসূলুল্লাহ চাহে আল্লাহর ভয় দেখাও চাহে তারারে ভয় দেখাইও না, এরা কখনো ঈমান আনতো নাই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, এরা দিলের মাঝে পর্দা, এরার কানের মাঝে পর্দা, চোখের মধ্যে আপনার কি মূলের পর্দা। পাক পরওয়ারদিগারে আলমে এরা আমরা আপনার কি বলে পর্দা পালাইয়া শিলমোহর মারিয়া দিলাইছে। এরা রে চাহে আল্লাহর ডর দেখাও চাহে দেখাইও না, এরা কখনো আপনার কি বলে ঈমান আনতো নাই, বেঈমান। তাই বেঈমানের মাত্রে ছাড়িয়ে দেও। যাও আপনার পয়লা মুমিনের আলোচনা, বাদে করলা কাফিরের আলোচনা। এর বাদে আল্লাহর কাছে কোরআনে করিম একসঙ্গে তেরো আয়াত সূরাতুল বাকারার মধ্যে একসঙ্গে তেরো আয়াত মুনাফিক প্রসঙ্গে আনছুন। তা কি কি বলে প্রথমেই আল্লাহর কাছে ফরমায়, ইন মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমাইরা, মানুষের মধ্যে কিছু একটা অংশ, মানুষের মধ্যে কিছু মানুষ, সারা মানুষ নাই, মিন তবে দিয়া বাজ অংশ বুঝায়। ও মিনান নাস, আল নাস সমুদয় মানুষ, মিনে আইয়া আগলাইল মিনান নাস মানুষের মাঝে কিছু মানুষ যারা আপনি নবীর কাছে আয়, মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, আপনার কাছে আইয়া কয় আমরা আল্লাহর উপরে ঈমান আনিলাইছি।
ওয়াবিল ইয়াউমিল আখির, শেষ দিন কিয়ামতের দিনের উপরে ঈমান আনছি। আল্লাহ যাতে ফরমাইরা ওয়া মা হুম বিমুমিনিন, মুমিন নাই, এরা ঈমানদার নাই। মানে আইয়া কইতে আল্লাহ ফরমাইতরা যেটা মানুষে আপনার কাছে আইয়া কইবা আমরা আল্লাহ মানি আখিরাতও মানি। আল্লাহ কইতরা মা হুম বিমুমিনিন, গুণ মানরা নাই, এগুন বেঈমান মুনাফিক। মা হুম বিমুমিনিন, এগুন মুমিন নাই। যদি তোমার মাঝে ঈমানের কর্ম থাকে না আর মুখ দি পরহেজগারি দেখাও, তাহলে তুমি প্রকৃত মুমিন না। কারণ কোরআন শরীফের বাইরে চাও, আল্লাহ যাতে ফরমাইরা নবী মানুষের মাঝে কিছু মানুষ তোমার কাছে আইন আইয়া কয় তোমার কাছে আইন কই আল্লাহর উপরে ঈমান আনছি, আখিরাতের উপরে ঈমান আনছি। যদি ইলা কোনো মানুষে জায়গায় জায়গায় মানুষের ঠকাইতো করি কয় না এটা কিতা আমার তুমি পাইছা বিশ্বাস করুন না, আমারও লেফাছে, আমারও সাল চলনি, আপনার বিশ্বাস নিয়ে মিশা মাত করিয়া ফরেজগারি দেখাইয়া, নমাজ দেখাইয়া, রোজা দেখাইয়া, তসবিহ দেখাইয়া, জিকির দেখাইয়া, আল্লাহর আল্লাহর ডর, রসুলের প্রেম ভালোবাসা দেখাইয়া, নানান নমুনা ইমানদারি দেখাইয়া মানুষের যখন ঠকে, আল্লাহ ফরমাইরা এই টেও গিগু হইয়া তাহলে দুর্গাবাজি গু ইমানদার নাই গু মুনাফিক। তাই তোমার চরিত্র দেখাইয়া আমল দেখাইয়া মানুষের ঠকিলে নেফাকর আমল। যদি তুমি আমল দেখাইয়া মানুষ ঠকানো উদ্দেশ্য থাকে, আল্লাহ ঠকানো রসুল ঠকানো উদ্দেশ্য থাকে, আল্লাহর বন্দেগান ঠকানো উদ্দেশ্য থাকে, আর যেমনি তুমি আমল দিয়া আপনার কি করে পরেশগারি দেখাও তুমি প্রকৃত মুমিন নাই। ইসুরতর মানুষ জমিনও আছে না না ফারা মানুষ, ফারা মানুষ মানুষ সামনে আমলের সীমা দেখায়, কিন্তু এমনি তার লগে চলিয়া দেখিও বহু মানুষ আছে খোলা বাজারও আমল দেখায়, একলা বাজারে গেলে খালি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, হারাম করতে আল্লাহ বিল্লাহ থাকে না। এই মানুষটা ইয়া তাগলো দুকাবাজ মুনাফিকের চরিত্র আলা। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন বাদর আয়াত কুরআনে করিম আল্লাহ যাতে ফরমাইরা কি ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। শিগুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের আয়াত কাদি মুনাফিক, আলামতে মুনাফিক নয়, আমলের মুনাফিক নয়, এতেকাদি মুনাফিকের আলোচনা আল্লাহ কররা। ওরা যখন তারা নবীজির সঙ্গে বা মুমিনের সঙ্গে মিলে, নবীজির কাছে বা ইমানদারের কাছে যখন আয়, তখন এই পর্যায়ের মানুষ সকলে তারার চরিত্র দেখায়, জবান দি কয় আমরা তো আল্লাহর উপরে ঈমান আনি লাইছি। লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, ইমানদার হলোর কান্দা লইলে কয় আমরা তো তোমাদের মতো মুমিন, আমরাও ইমানদার, আল্লাহ মানি, রসুলও মানি, বেহেশত মানি, দুজকও মানি, তকদিরও মানি, ফিরিস্তাও মানি, কিতাবও মানি, সব মানি, সব মানি, আমরাও তোমাদের মতো ইমানদার।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। যখন তারার স্বজাতি তাদের মতো মুন্ডুকাবাজের সঙ্গে বেদিনের সঙ্গে মিলে, তখন কয় আমরা তো তোমাদেরই সঙ্গী সাথী, মুমিন হলরে লইয়া মজাক করতে আসি, তা ডং করি। আমরা যে ইমানদারের খান্দা লইলে ইমান দেখাই, এটা হইয়া তাগলো তান তার লাগি আমরা নাটক করা ডং করা, আমরা আসলে মুমিন না, চুরা দিলাম আমরা। তাই যে মানুষ আপনার কাছে আইলে আপনার হয়, আপনার তাই হরি গেলে দুশ্মন হয়, আপনার খান্দা লইলে তারিফ করে, আর আপনার তাই হরি গেলে গিল্লা করে। আল্লাহর বাসাই মানুষের কাজটা কিতা? মুনাফিকর। ইলা মানুষ আসেন না না? আপনার কাছে গেলে আপনার কাছে বালা, ইয়া আল্লাহ মৌলানা সাহেব কইতানি মাশাআল্লাহ আপনারে দেখবার লাগি জান যার গিয়া, ইয়া আল্লাহ আপনার হায়াত বালা, অত বালা মানুষ যে আপনার এলাকাতেও আপনারও নাম তারিফ করছে না গিল্লা করছে, হাওয়া দিছে আসমানও তুলছে, তুলা আপনার তার তাকে খালি হরছে কত খান হরিয়া গিয়াও যখন তাল্লা খান আরো দুই চারটা বেতমিজ পাইছে কিন্তু রে পর হেরা টুটো উঠতো হরি হেরা জিকার কটাও বা অমুকর খান্দা লইয়া বড় তারিফ করলাই মাতিও না, বাস দিলাম বাস, আল্লাহ বুঝবাইছে না তাহলে বাস দিছি, ফার্ম দিয়া আইছি। শুনছো নি কিতা কইছে? ইনো কইল তান তারিফ করিয়া অত বালা মানুষ, আপনার তারিফ আপনার এলাকাত, আর আপনার দেখার লাগি জান যার গিয়ে আল্লাহ আপনার হায়াত বাড়াবো বালা কইছে, তারিফ করছে, তাই খুশ হইছেন না? হিনো গিয়া যখন তান বিপরীত পক্ষরে ভাইল কিতা কইছে, বাস দিছি বাস, তানে হাওয়া দিয়া তুলছি উড়ে ঠিকই ঘুরে ভালো আমি দেখতাম পারি না। শুনছো নি কিতা কইছে? দুমুখ হিসাব হইছে নি না না? আরে ফাটোয়া সাবর জায়গা খানো বলে আসিন কাত্তি আওয়ার বাদে দারুণ ফাটোয়া তা কই না আপনার আগে কইতা গুয়াহাটি রাস্তা, জানি না হাইলাকান্দিত কোন রাস্তা কই, জাঙ্গাল রাস্তা, গুয়াহাটি রাস্তা, ও তা ছোট ছোট রাস্তা কইতা। তো বন্দর আইলো গুয়াহাটি রাস্তা ঠে ফুতে ফাটোয়া কিতার লাগিয়া ব্যাংক দরিয়া খাইতা, রাস্তার উপরে রাস্তার উপরে ব্যাংকে চলাফেরা বেশ করে। আশ্বিন কার্তিক ব্যাংক বেশি তখন কেন গুয়াহাটি রাস্তা দানো তাকে উঠি যান, বন্দর তাকে উঠি যান, রাস্তা কিনারা তাই তাই দৌড়ায়, ফরিঙ্গায় লড়াচড়া করতো, তাই তাই ফরিং করিয়া খাইতা। বেঙ্গারে খাওয়ার লাগিয়া ইয়া আজিছে কে বলে ফাটোয়া। দুই নম্বর হাসা মিশা কইতাম পারি না, আমার তজরবা করা নাই, হুনা কথা কইয়া ফাটুয়ায় বলে যত সময় মাংসর দেয়া খাইছে না, অর্থাৎ মানুষে উপরে দিয়ে গেছে না, অত সময় বাচ্চা প্রসব করে না। হাসা কিবা মিশা জানি না, হুনা মাতি না, হুনা হুনা গপ কইয়ার কিছু মানে কইয়া তাহলে ফাটোয়া আপনার জাঙ্গালম রাস্তাত ফুটে মানুষ মানুষ তার উপরে দিয়ে আপনার ডেয়া যাইতা পারইয়া যাইতা, এর বাদে হে বাচ্চা প্রসব করতো, অর্থাৎ গর্ভধারণ করতো। তার উপরে দিয়ে মানুষের আপনার ছায়া না পড়া পর্যন্ত বলে আপনার ফাটোয়া বাচ্চা দেয় না। হাসা মিশা জানি নাই, কারণ হুনা মাত আপনার আর সামনে আনিয়া জানা মাত ইয়া তারলো ফাটোয়া বইছে আপনার ইয় খাওয়ার লাগি, খে খাওয়ার লাগি বেঙ্গা দুই মুখ তো শিকার করে ফাটোয়ায় ছোট মুখ দিয়ে আর বড় মুখ দে, বড় মুখ দিয়ে আপনার মানুষের তারিফ করে আর ছোট মুখ দিয়ে আপনার নাটা মারে নি না না। ইগুয়া থাকলো ফাটুয়ার মতো দারুণ ফাটুয়ায় বড় মুখ একদিকে দিয়া আর ছোট মুখ দিয়ে বেঙ্গা দরবার লাগি বই রইছিল আপনার রাস্তার মাঝে। বর্তমান যুগের মানুষ আপনার লাইট চলা চলেন না থাকলে মোবাইল লাইট অটোমেটিক হয়ে গেছে, আর না হইলেও আপনার মোবাইল মারিয়া যা। ফাটোয়া দুই রং দুই কালার, আগলা তাকি জিকমিক রং বার হয়ে গেছে, দেখিয়াও আপনার লাইট আলা চাচাই বুঝবাই লিছে ফাটোয়া সাবি কেন হুতি রইছে, বেজিত করি লিতে পারে। লাঠি ছটা তো দৌড় মারি কোনো ভাই তাকিয়া নিয়া ডান্ডা মারিয়া ফাটোয়ারে ঠান্ডা করে দিলাইছে। না খাওয়া হইল বেন, না দেওয়া হইল বাচ্চা কোনো কামো লাগছে। দারুণ মুনাফিকের চরিত্রওয়ালা মানুষ আমার গেছে আমার তারিফ করে আর আমার তাই হল্লে গিল্লা করে। এই পর্যায়ে মানুষের কোনো সীমানা নাই। ইগুনইয়া তারলা দুমুকা ফাটোয়ার মতো, জেলা ফাটোয়া সাগর ভবিষ্যৎ নাই, ফুতো ফুতে ব্যাংক খাওয়ার লাগিয়া আর লাঠির ডান্ডায় প্রাণ দিয়া ওনার কি বলে আগুন দি ফুড়াইয়া দেবাদে কি শেষ করিয়া থাকে। সকল সর্ব মরি গেলে মানুষে ইটা মারি জতায় ততায় উড়াইলায় খন্দক করি গাড়িলায়। আর আপনার পাখনা ফাটোয়া যদি রাস্তার মাঝে মারে, মারার বাদেও ফাটোয়ায় লড়ে, ফাটোয়ায় লড়ে, আসলে মরি গেছে, ডান্ডায় মরি গেছে। ফাটোয়ার চরিত্র কত সময় লড়াচড়া তে মানে হচ্ছে মরছে না মরছে না মরছে না, আগুন জ্বালো, আগুন লাগাও, আগুন লাগাইয়া দিলা আপনার আগ্নির মধ্যে। যে কোনো সাপ আগ্নি দেওয়ার বাদে গিয়ে মুড়ে, আগ্নির হেরারতে গরমিয়ে মুড়ে। ফাটোয়ায় আপনার অনবরত আগ্নি গরমিয়ে মুড়ে, আর মারনেওয়ালা এখন আবো আবো লড়ে আবো লড়ে আবো লড়ে। দারুণ ফাটোয়া, দুমুখী ফাটোয়া আপনার পঁচিশ লাখ ফাটকি রাস্তার মধ্যে ডান্ডা মারি টান্ডা করলো, আগ্নি ফুড়িয়া মিসমার করলো। আমরা যে সমুদয় মানুষ দুনিয়ার জমি নদী দুমুখী খাসলত ওয়ালা হইমু, সামনে পড়লে দুশ্মন মু, হরি গেলে দুশ্মনী করমু, সামনে আইলে প্রশংসা করমু, হরি গেলে গিল্লা করমু, আবর গেলে গিল্লা করমু। আমিও দুমুখী ফাটোয়া। আল্লাহ এই জাতীয় ফাটোয়ার চরিত্র যদি আমরা পরিবর্তন হয় না, এক মুখালা হয় না, হয় গিল্লা না হয় তারিফ হয় আপনার কাম কি বলে এক সায় যত সময় হইমু না, বেলা তো বাই মরি যদি ফাটোয়া সাগর মতো আল্লাহ দুজক বালাই জ্বালাইবা। ইলা চরিত্র মানুষ আসেন নি না না। ও যে আমার নেটর ভাই সকল আসেন, আমার ওয়াজ জান নান জায়গা ভাই ভিন্ন জায়গা, সবে তো এক নমুনা দিতা না, ভিন্ন নমুনা দিবা। কমেন্ট কিন্তু ফোন জানি। আচ্ছা আমি না কেউর গেলে আমি কেউর বিরোধী বিশ্ববাসীর হেদায়তর মাত মাতিয়া এর বাদেও দেখবা সারা মানুষে সারারে বালা হই না, ওলা আমার ঘুরে বালা পাইতে না, কমেন্টও লেখবা আল্লাহর বন্ধ কিতাব হইছে শুনছো না, আমারে ফিরিয়া দাওয়াতও দিতে পারে তোর বাদে ওকে যে বন্ধ কইছে মোবাইল দাওয়াত দিয়া কইতে পারে ইয়া আল্লাহ হুজুর আপনি তো জানকি বাজার ওয়াজ করছিলাই শুনিয়া জান গেছে গিয়া কমেন্ট তার করিয়া দেখবা হেও কইছে বন্ধ, আনে আরো কিছু গালি আইছে, আনা জাহিল কইছে, আনা পাগল কইছে। ফিরিয়া আমার যে দাওয়াত দিবার লাগি কোন দিকে গেছে তারিখ না বলে দাওয়াত রাখুনি হুজুর ও যে জানকি বাজার ওয়াজ করছিলা কাঞ্চনপুর বড় মসজিদ জান আশুদ্ধ হয়ে গেছে আপনার ওয়াজ বর্তমান বাজার সবচাইতে উদ্যম আমার তারিফ করছে।
আমার আবার এখন কমেন্টও কিতা লাগছে, বন্ড, পাগল, শয়তান, আরো তো বহুত কিছু লেখে, বহুত কিছু লেখে। ও যে সামনে তারিফ করলো দাওয়াত দিত করিয়া, স্বার্থ উদ্ধার করতে করিয়া, আর কমেন্টের মাঝে আমারে গালি দিল, দুই মুখ হইছে নি না না? বালাজারে পাও, সামনেও পাও, পিছনেও পাও, কোন মানুষের কমেন্ট অত সময় করা যায় না যত সময় পর্যন্ত তার মধ্যে তিনটা কাজ হইছে না। বাদ বালা কমেন্ট নেই, কত সময়? তিন খামর বাদে। হযরত উমর রাদিয়াল্লাহু দুরূদ শরীফ পড়ো, ইয়া আল্লাহ আমি মজবুত নাই, আল্লাহুম্মা সাল্লি আলা আইসি আইসি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। জোরে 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এবার আল্লাহর বান্দাগান মাত কান্ডের সংক্ষেপে আপনার সামনে পূরণ করে সমাধান করে নিতাম চাই। যে মানুষের সামনে তারিফ আবরবে কিল্লা ইবুল খাসলত মুনাফিক। হাদিস শরীফের মধ্যে প্রমাণিত হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন আমলি মুনাফিকরে চিনবার তিনটা আলামত আছে। কর্মে তিনটা, কর্মে মুনাফিক নি না না মানুষের পরিচয় হয়। আমলি মুনাফিক তিন নমুনায়, পয়লা নমুনা হইয়া তার আল্লাহ রাসূলে ফরমাইছেন ইজা হাদ্দাসা কাযাবা, যেকে মাতিলে মিছা মাতে, মাততে মিছা মাতে, মিছা মাতরা প্রিয় বেশি থাকে, এই মানুষের মাঝে মুনাফিকের খাসলত আছে। মুমিনের খাসলত জান বিলাইব, মিথ্যা কথা হইতো নাই, মরে মরে দিতে পারে, মরতে বাধ্য হয়ে দিব, জান দিতে বাধ্য হয়ে দিব, স্বার্থের পিছন ছাড়ি দিব। আপনার কি বলেন তথাপিও মিছা মারত নাই। কিন্তু মুনাফিকের খাসলত হইল সামান্য তুচ্ছ স্বার্থের কারণে মিছা মাত মাতি লাইব। ইসিব তো আমরা মানুষ আসুন না না তুলার লাগি মিছা মাতে, ও অল্প লাগি সামান্য জিনিসের লাগি মিছা মাতে।
দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা তুমিনা খানা। যখন আপনার কি করব, আমানত রাখা হইব, আমানতের মাঝে খেয়ানত করব, মুখর মাত হোক, ব্যবহার হোক, ব্যবহার হোক, অর্থগত হোক, স্বার্থগত হোক, যে কোনো দিক দিয়া হোক, যে মানুষে আমানতের মাঝে খেয়ানত করে এই মানুষটা আপনার কি বলে মুনাফিক, মুমিন নাই। কত মানুষ জমিন নমাজি রোজাদার সব দিক দিয়ে বালা, কিন্তু আমানতদারি তার মাঝে পাওয়া যায় না। আমানতদারি যদি থাকে না তাহলে মুনাফিকর আলামত আছে ভাই। তওবা করিয়া লগা লগা আমানতদার বনার চেষ্টা করার দরকার আছে। তিন নম্বর ইয়া তাহলে আপনার কি, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা তুমিনা খানা ওয়া ইজা ওয়াদা খালাফা। ওয়াদা যদি করে, প্রতিশ্রুতি যদি করে, তে তার বিপরীত করব, ওয়াদা ঘুরায় না। আপনারা কইল বিকালে মাগরিবের নামাজ পড়িয়া জানকি বাজার পাইবাই, হে গেছে পাঁচ গ্রাম, কইছে জানকি বাজার গেছে পাঁচ গ্রাম। আগামী কাল সকালে আপনার বাড়িতে আমি একবার আইমু, কইছে সকালে আপনি অপেক্ষা করলাম। হে তার বাড়িত লেবুড়িয়া ঘুমো, কম্বল বালা করি ঘুরাইয়া ঘুমাইছে, আপনি চাউ বানাইয়া অপেক্ষা করলা, মানুষটা কইছে আইতো আয় না কেন। বাদে ভাইয়া জিকার করলা, ভাই সাহেব একবার কইলে ভাই মু জানকি বাজার মাগরিব বাদে ভাই আইলে না, আর করাইনি তুলা এক অসুবিধা ইয়ত গেছিলাম, আপনার গেছিলাম গিয়া পাঁচ গ্রাম গাজা বাগান ঠিক তো, মা তো ঠিক, ওয়াদা জায়গাত রইছে না, ওয়াদা জায়গাত রইছে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়া যাইরা এক বেদিনী জায়গার মাঝে কোনো কারণবশত এক বেদিনী জায়গার মধ্যে বিপদগ্রস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখিয়া ভদ্রলোকে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় বিপদগ্রস্ত, যদি আপনি আমারে তুলা মুহলত সুযোগ দিতা আমি আমার কাম খান সারিয়া জায়গার মধ্যে আই গেলাম, মনে ইনো আমি না থাকলে হয় না। বলে যাও, যত সময় তুমি আইছো না আমি অপেক্ষা করব। ইগু গিয়া আপনার তার ইবাজু ফাউরি লিছে, যাইতে যাইতে তিন দিন অতিবাহিত হয়ে গেছে। জানাব নবীজি অন্য পরিবর্তন জায়গার মধ্যে মানুষ দিয়া নমাজও যায়, নমাজ আদায় করিয়া ইয়া ফিরিয়া জায়গার মধ্যে খারাপ মামলা হয়ে যায়। ইলাখান তিন দিন গেল গিয়া ভদ্রলোক রাস্তা খেয়াল আইল রহমতুল্লিল আলামিন রে, আমি ওয়াদা দিয়া আইছি, আপনি অপেক্ষা করবা তুলা আমি আই। তিন দিন হয়ে গেছে, যদি টানিতেই যাই না তো অসুবিধা। আবার ঘুরিয়া আইয়া হয় নবীজি এখন অপেক্ষারত। মানুষটা বেদিন ফরমাইল, হে আল্লাহর হাবিব, আমি ইচ্ছা করিয়াও বুলর বানাটা বার করছি, দেখি আপনার মাঝে আমানতদারি আসেনি, ওয়াদা আপনি ঠিক রাখেননি, আপনি কইছেন আমি যত সময় ঘুরমু না আপনি যাইবা না, ওতার লাগে আমি ইচ্ছা করিয়াও ফাউলার বানা করিয়া তিন দিন হরিয়া রইছি, এখনো যে আপনি আমার অপেক্ষায়, আমি আমি তো আশ্চর্য হইলাম আপনার এই ব্যবহারে। নবীজি ফরমাইন, আল্লাহর গোলাম, তুমি যদি কিয়ামত পর্যন্ত আইতে না, আমার হায়াত আল্লাহ কিয়ামত পর্যন্ত দিত, আর তুমি কিয়ামত পর্যন্ত আইতে না, আমি নবী কিয়ামত পর্যন্ত অপেক্ষা থাকতাম, ওয়াদা তাকি হরতাম না। এই ছিল নবীর আদর্শ চরিত্র। আর আমরা ওয়াদা করছে জান কি বাজার যাইতো, গেছে কেন পাঁচ গ্রাম বাদে ভাই আর কইও না, তুলা এক অসুবিধা হলো হয়ে গেছে।
আইজ নকইলে সকালে আমার নাস্তা করবে, আর কইও না, যেমনে ঘুমাইছিলাম।